জীবনের গতি রোধ করার কোনো মেশিন মানুষের কাছে নাই আবার আরেকটা জিনিস খুব ধ্যান দিয়া কার জীবন কখন পরিসমাপ্তি হবে এটা কেউ জানে না দুটেই কিন্তু বড় গুরুত্বপূর্ণ জিনিস আমার জীবনটা কখন শেষ হবে আমি জানি না আবার এটার গতি রোধ করার ক্ষমতা আমার কাছে নাই কিন্তু চলে যেতে হবে আল্লাহর কাছে ইচ্ছা থাকলেও যেতে হবে অনিচ্ছা কৃত যেতে হবে কিন্তু যদি নিজেকে দামি বানায় গেলাম নিজেকে যদি দামি বানাইলাম দামি দুনিয়ার সমাজে না সমাজে আপনি দামি কতক্ষণ যতক্ষণ প্রমাণ এখন দেওয়া যাবে এইখানে যাদের মা বাপ নাই একজনও নাই যে ডেলি দুই রাখাত নফল মা বাবার জন্য পড়ে এইখানে একজনও নাই যে ডেলি বত্রিশ রাকাত নামাজের সাথে দুই রাকাত যোগ করে আমি চৌত্রিশ রাকাত পড়ি আর দুই রাকাত মা বাবার জন্য দেই বোঝা গেল যতদিন সামনে ছিল বড় দাম ছিল কবরের পেটে চাইতে দেরি আমাদের দিলের থেকে মা বাবার দাম মুছা যেতে দেরি হয় না ঠিক আমাদের দামও এরকম মুছা যাবে বিদায় আবারও বলতেছি জীবন কখন শেষ হবে এটাও কেউ জানে না জীবনের গতিটা রোধ করার ক্ষমতাও আমাদের কাছে নাই কিন্তু চলে যেতে হবে সময়ও লম্বা না ষাট সত্তর বছরের জীবন কিন্তু নিজেকে দামি বানায় যেতে হবে দামি দামি বানানোর জন্যই আল্লাহর চব্বিশ ঘন্টার বাজেট আমরা আর আমার পরিবারের জন্য কয় টাকা বাজেট করি আমাদের পরিবারের জন্য আমাদের কয় টাকা মাসিক বাজেট বলেন রাষ্ট্র আমাদের জন্য কয় টাকা বাজেট করে আঠারো কোটি মানুষের জন্য কয় টাকা বাজেট আর আল্লাহ আমাদের জন্য চব্বিশ ঘন্টা অবর্ণনীয় বাজেট করেন অবর্ণনীয় বাজেট বর্ণনা দিয়ে শেষ করা যাবে না অবর্ণনীয় বাজেট করেন আল্লাহ হম এই জন্যই তো ফাতে মারা দিয়ে তাল ফজরের পরে ঘুমাইতেছিলেন ফজরের নামাজ পড়ি ঘুমায় গেছেন তো আল্লাহর রসুল সজাগ করতেছিলেন বলতেছিলেন বেটি আল্লাহ এখন রিজিক বন্টন করবে আর তুমি ঘুমাইতেছ ডেলি আমাদের উপরে আল্লাহ কোটি টাকা বাজেট ব্যয় করেন কোটি টাকা হ্যাঁ হ্যাঁ একটা একটা করে দেখাইলে দেখানো যায় এত সময় নাই এত সময় নাই যদি অক্সিজেন পানির দামে কিনতে হইতো তো ডেলি ষোলোশো ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো বর্তমানে সাড়ে আটশো কোটি মানুষ সাড়ে আটশো কোটি মানুষের বিল যদি ষোলো হাজার পাঁচশো করে হয় তাইলে এইবার দেখেন কত টাকা ডেলি এই সাড়ে আটশো কোটি মানুষের জন্য হয় বাজেটটা কে দেয় আর না আপনি কিনেন অক্সিজেন চব্বিশ ঘন্টা আমাদের পিছনে ব্যয় যদিও পরিবেশ বলে না যে আমরা বেঁচে থাকি পরিবেশবাদীদেরকে নিয়ে আসেন তাহলে বলবে এই এলাকার পরিবেশ বসবাস যোগ্য নয় ঠিক না বৃষ্টি নামলে কি যোগ্য কি রাগ হয়ে গেলেন মনে হয় ঠিক না যদি একাধারে এক সপ্তাহ বৃষ্টি হয় কি অবস্থা হবে কিন্তু আমরা বসবাস করতেছি না করতেছি না হ্যাঁ কে বাঁচায় রাখতেছে আমাদেরকে কিন্তু পরিবেশবাদীরা তো কয় ঢাকা শহর ছোটবেলার থেকে শুনতেছি এটা বসবাসের যোগ্য না যুক্ত শহর হলো ঢাকা শহর দূষণ মুক্ত না কিন্তু দিন দিন জনসংখ্যা বাড়তেছে আর যুগের পরে যুগ আমরা বেঁচে আছি কে বাঁচাইয়া রাখছে আপনার পিছনেই বাজেট কেন একটু ভাবেন এত দামি ব্রেন দিলেন তারপরও ভাববেন না এত দামি বিবেক দিলেন বুদ্ধি দিলেন বিদ্যা দিলেন বাবনার পিছনে এত বড় সবাব রাখলেন যে সঠিক ভাবনা যদি হয় তো ষাট সত্তর বছরের আবাদতের সওয়াব দিবে এক বিনিময়ে একটু ভাবেন কেন আপনাকে আমাকে আল্লাহ বাজেট ব্যয় করতেছেন চব্বিশ ঘন্টা কেন আপনার আমি লালিত পালিত কারণে শুধু এই কারণে যে আপনি আর আমি নিজেকে দামি এলাকার মানুষ শুধু শিল্পের কারণে এই এলাকায় এত লোকের সমাগম দেখা যায় যদি এই এলাকায় শিল্প না হইতো তো মানুষ টোকাইতে হইতো যে এখানে মানুষ আসে কিনা রাগ হয়ে গেলেন হ্যাঁ শুধু শিল্পের ফ্যাক্টরিটাই তো উন্নত আর নাইলে পরিবেশটা তো আর গুলশান না না বনানি না বারিদারা না দানমন্ডি না উত্তরা যদি পরিবেশটা উন্নত না হয় কি আমরা ভুলে গেলাম যে আমাকে আমার দামি বানাইতে হবে আমাকে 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 আমার আমার দামি বানাইতে হবে কি পায়া ভুলে গেলাম বলেন জব দেন আমাকে কি পায়া ভুলে গেলাম দামি বানানোর জন্যই তো চব্বিশ ঘন্টা সুরক্ষা কসম খোদার জমিন এক মিনিট আমাদেরকে টিকা থাকতে দিতে চায় না যদি টিকা থাকতে দিতে চাইতো আল্লাহ এই কথা কোনোদিন আল্লাহ জমিনকে বলে বন্দা তোমাদের হলে যা খুশি তা করতে পারো ইনকানা আবদি যদি বন্দা আমার হয় খবরদার যদি চোখ উঠে নাই আল্লাহ জমিনকে থেড দিতেন না শুধু জমিন না সমুদ্র কেউ বলেন শুধু সমুদ্র না চব্বিশ ঘন্টা ফেরেশ তাদেরকে বলেন খবরদার যদি আঙ্গুল উঠাইলা চব্বিশ ঘন্টা সুরক্ষা চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ চব্বিশ ঘন্টা লালন পালন চব্বিশ ঘন্টা কিন্তু সুরক্ষা দেয় হায়ে যদি পারতাম তাহলে আমি নিয়ে আসতাম একটা একটা মাইক্রোস্কোপ যদি আপনাদের চোখে এখন লাগাই দিতাম তাহলে আপনারা দেখতেন এই জায়গার ভিতরে কত জীবাণু কত এখানে বাসতেছে জানি না এখানে কোনো শিক্ষিত লোক আছে কিনা নাই অবশ্যই আছে ঠিক না কত ব্যাক্টোরিয়া আপনি দেখতেন এখানে কে আপনাকে সুরক্ষা দিতেছে কে আপনাকে আমাকে চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছে কে আপনাকে চব্বিশ ঘন্টা লালন পালন করতেছে উদাহরণ দিলে বুঝবেন কি বুঝবেন না জানি না নিম্ন এলাকার মানুষকে তো আল্লাহ উন্নত এলাকার থেকে শারীরিকভাবে শারীরিকভাবে যেটা ডাক্তারের বাসায় বলে অ্যান্টিবডি রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের গায়ে গুলশানওয়ালাদের থেকে বেশি আছে মানেন না মানেন না না মনে হয় মানে না দুই হাজার বিশে এটা টেস্ট করা হয়েছিল গুলশান আলাদের অ্যান্টিবডি বনানি বাড়ি দ্বারা উত্তর আলাদের অ্যান্টিবডি টেস্ট করা হয়েছিল ওদের ছিল পঁয়ষাটটি আর ডাকা বস্তির চেক করা হয়েছিল ওদের ছিল দশ বলেন চোখ তো বস্তি এলাদের অ্যান্টিবডি কম হওয়ার কথা ঠিক না পরিবেশ অনুন্নত খাওয়া দাওয়া যেমন তেমন সাধারণ খাওয়া এই এলাকার দিকেও তো দেখা যায় সব শ্রম পেশার মানুষ ঠিক না সত্য তো খাওয়া দাওয়া তো তেমন উন্নত না সাধারণ খাওয়া ঠিক না রাগ হন না বুঝানের জন্য কিন্তু গুলশান বানানি বাড়ি দ্বারা ধানমন্ডি আলাদের খাওয়া দাওয়া চব্বিশ ঘন্টা উন্নত ঠিক না হ্যাঁ হাফ লিটার পানি খায় ওরা আড়াইশো টাকা দিয়া কত দিয়া মনে হয় বিশ্বাস হয় না আপনার ঠিক না হ্যাঁ একটা গাড়িতে বাড়ি করে দেখাম হাফ লিটার খায় আড়াইশো টাকা দিয়া হাফ লিটার আপনার তো কলের পানি পান করেন ঠিক না হুম? উচিত ছিল আপনাদের অ্যান্টিবডি বিলকুল কম হওয়া কিন্তু আফসোস যাদের উপরে আল্লাহ এত বড় দয়া করলেন চক্ষু বলে পরিবেশবাদীরা বলে এলাকা বলে সব কিছু এই কথার প্রমাণ এদের অ্যান্টিবডি জিরু হওয়ার কথা কি কিন্তু মাপলে দেখা যায় উন্নতওয়ালাদের থেকে আপনার অ্যান্টিবডি দশ পনেরো বিশ বেশি কে বাড়ায় দিল কেন বাড়ায় দিল আল্লাহ জানে গুলশান আলার কিছু হইলে ও ডাইরেক্ট এয়ারপোর্টে যাবে প্লেনে উঠবে আর উড়াল দিবে এই গরিব এই শ্রম পেশার মানুষগুলা তো বেশির থেকে বেশি ফার্মেসি পর্যন্ত যাবে ফার্মেসি এর বেশি যাওয়ার আর ক্ষমতা নাই বিদায় আল্লাহ এতটুকু অ্যান্টিবডি দিছে যে দশ টাকার ওষুধ দিয়া যেন ভালো হয়ে যায় কেন ই দয়া করছিলেন আপনার উপরে কেন করছিলেন আমার উপরে উচিত তো ছিল কমসে কম আমাদের চব্বিশ ঘন্টা হায় হায় চারশো চারশোবার মনে মনে আল্লাহ বলা কিন্তু এইখানে তো একজনও নাই যে এক অভ্যস্ত যে অথচ আল্লাহর দেওয়া যৌবনটা দিয়ে কর্ম করে আল্লাহর দেওয়া দেহটা দিয়ে কর্ম করে আল্লাহ দয়া করছিলেন অ্যান্টিবডি বেশি দিছিলেন এইদিকে তাকায় যেন দশ টাকার ওষুধই কাজ হয় দশ হাজার যেন না লাগে দশ লাখ যেন না লাগে আল্লাহ তো দয়া করছিলেন কোরআন তো এটাই বোঝায় আহসিন কামা আহসান আল্লাহ ইলাইক ও মানুষ তোর উপরে যতটুকু করলাম তুইও তো বিনিময়ে একটু কর তুইও তো একটু কর আহসিন কামা আহসান আল্লাহ চব্বিশ ঘন্টা তোর উপরে দয়া করি তুই মাঝে মাঝে একটু কর না করলে কি আল্লাহ আল্লাহ তো বেড়া যাবে আল্লাহর বড়ত্ব বাড়বে না রাজত্ব বাড়বে কি বাড়বে কিছু বাড়বে আল্লাহর তো বাড়বে না তো যেটা বুঝাইতেছিলাম একশো বর্তম জায়গায় চলে আসছি সবকিছু বাদেই দিলাম যদি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তো তাইলেও তো মনটা বুঝাইতে পারতাম যে ডাক দিতে দেরি ছুটে আসতে দেরি করে না। ডাক দিতে দেরি অথচ সহস্ত করছিলেন শ্রম পেশার মধ্যবিত্ত এবং শ্রম পেশা এবং গরিবদের আল্লাহ হাতের মুঠার কাছে কাছে জান্নাত তো হাতের মুঠের কাছে সদিচ্ছাই তো একটা করা দিলেন মুসলমানের ঘরে জন্ম দেয়া মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন সদ ইচ্ছাই তো দুটা করলেন নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন সর্বশ্রেষ্ঠ নবীর উন্মদ বানাইলেন আজকে তো ইসলামের বেলু আমাদের কাছে নাই নাম আসে ইসলাম নাই নাম আছে ইসলাম নাই শুধু বলি আমরা নবীর উম্মাদ কিন্তু রবির রং নাই আমাদের কাছে দুটা তো সদ ইচ্ছাই দিছিলেন আমাদের করণীয় তো দুটেই ছিল পাঁচ ওয়াক্ত রামাজ ছিল রমজানের রোজা ছিল তারপরেই তো ঘোষণা ছিল মুতু আদুখুলু জান্নাতা জাননা তার মরো আর সিদা জান্নাতে ঢুকো তারপরেও তো একটা অঙ্গীকার ছিল অঙ্গীকার বোঝেন এই মধ্যবিত্ত গরিব শ্রেণীর মানুষের সাথে একটা অঙ্গীকার ছিল আল্লাহর একটা অঙ্গীকার ছিল না আছে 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 একটা অঙ্গীকার আছে দুনিয়া আলারা দুনিয়া ভোগ করছে ষাট সত্তর বছর না হইলে একশো বৎসর আমরা ওদেরকে থামায় রাখবো যদিও নাকি ওরা জান্নাতের অধিকারী হয় আমরা ওদেরকে ওয়েটিং ওয়েটিং রুমে পাঁচশো বৎসর আর তোমরা জান্নাতে ওদেরকে দেখায় দেখায় বক করবে পাঁচশো বৎসর ওরা বক করছে কোথায় কি কি আপনি বক করবেন কোথায় পাঁচশো বৎসর বক করবে দনীদেরকে বসায় রাখবে আল্লাহ আমি হাদিসের শব্দ দিতেছি আল্লাহ বলবে ইন্তালিকু ইলাল জান্নাতি। বেগাইরে হিসাব আলা কিতাব তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া আমি দনিদেরকে থামায় রাখব পাঁচশো বছর তোমরা জান্নাতের নেয়ামত ভোগ করবে ওরা করছে কোথায় দুনিয়ারটা উত্তম না জান্নাতেরটা উত্তম হ্যাঁ দুনিয়া আইটেম কয়টা জান্নাতে তো আপনি বুক করবেন সত্তর সত্তর হাজার আইটেম জিজ্ঞাসা করেন থেকে দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ হয় জান্নাতে যেটাই খাবে ওটা সুগ্রাণ হবে তা আপনার সাথে তো অঙ্গীকার শুধু যদি দুটা করতো কয়টা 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 দুটা করলেই হতো পাঁচ নামাজ রমজানের রোজা দুটা তো আল্লাহ সদ ইচ্ছাই দিয়েই দিছিলেন এই জন্যই আমার কথা শুরু ছিল কথার শুরুটা ছিল আমার কথা শুরুটা যে জীবনটা দিছেন দামি বানানোর জন্য আর দামি বানানোর জন্যই আমার পিছনে সুরক্ষা দামি বানানোর জন্যই আমার পিছনে সুরক্ষা আমার পিছনে রক্ষণাবেক্ষণ আমার পিছনে লালন পালন চব্বিশ ঘন্টা আমার পিছনে বাজেট ব্যয় আমি যেন আমাকে দামি বানাইতে পারি এটুকুই আল্লাহর দাবি আর কিছু না তোমাকে দামি বানাও এইখানে না এইখানে দামি কতক্ষণ বেঁচা থাকে যতক্ষণ দামি কতক্ষণ চাকরি আসে যতক্ষণ চাকরি নাই দাম শেষ এমন কি ওয়াইফের কাছে পর্যন্ত দাম নাই দিতে পারবেন তো সবার কাছে আপনি দামি না দিতে পারলে হুম আরে বুঝবেন প্রবাদ বাক্য বলবো বাংলা একটা ছন্দ আছে দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢুকতে থাকে না তো ভালোবাসা নাকি জানলা দিয়ে পালিয়ে যায় দুনিয়ায় আপনি দানি কতক্ষণ আসেন যতক্ষণ বা যেই জিনিসের কারণে আপনার দাম ওটা আপনার হাতের নাগালে আছে যতক্ষণ ওই জিনিস নাই আপনার দাম নাই